নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো, আর হ্যাঁ আমিও ভালো রয়েছি। তো আজকের সকালটা এই যে শুরু হয়েছে, এই বিছানাটা আগেই আর কি পরিষ্কার করে নিচ্ছি, তারপরে রান্নাবান্না সমস্তটাই বাকি আছে এখনও। আর আজকে আবার সকাল করেই ও বেরিয়ে যাবে, তো তার জন্য বলেছে ভাত খেয়ে যাব না, তো একটু কিছু বানাতেও হবে। তা এই গরমের দিনে কি টিফিনে দেওয়া যায় সেই চিন্তা ভাবনা করছিলাম আর কি। আর এদিকে বালিশের কভারগুলোকেও চেঞ্জ করে দিলাম। বলে নাকি বালিশের কভার প্রায় প্রতিদিন চেঞ্জ করলেই ভালো হয়, তবে সেটা তো আমার হয়ে ওঠে না, তার জন্য ওই মোটামুটি দু তিন দিন অন্তরেই আমি কিন্তু বালিশের কভারগুলো আর কি চেঞ্জ করে দিই। আর এই যে এই বালিশের কোনো কভার আর কি এই চাদরের সাথে ছিল না, বলতে পাশ বালিশের আর কি, তো যেমন আর কি ম্যাচিংয়ে যায় সেই টাইপের একটা কভার আমি পরিয়ে দিলাম। আর ওই অরেঞ্জটা ওটার সাথে মোটামুটি চলে যায়, তো এই আর কি। আর এই যে এটা হচ্ছে একটু মোটা টাইপের, রোজাই বলে বোধহয় এটাকে, তো এটা না এসি চললে গায়ে দিতে বেশ ভালো হয়। এটাও না আমি ওই পেয়েছি আর কি ডিভান গোছাতে গোছাতে, তো এটা বেশ কাজেও লাগছে এখন, যেহেতু এসিটা চলছে মাঝে মধ্যে, তো তার জন্যই। আর হ্যাঁ, বলতেই তো ভুলে যাচ্ছি, আজকের দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবারের সকালবেলা এটা আর কি। তো চলো এদিকে বিছানাটা একদম ক্লিন হয়ে যাওয়াতে সৃজনকে একটু পড়তে বসিয়ে দিতে পারবো। আর ও সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছে দেখছি। আসলে বলেছিলাম যে বাবার সাথে একটুখানি খেলতে যাবি, আর খেলার আনন্দতে এই যে উঠে পড়েছে। তো ভাবলাম যে সেই তো আমাকে কাপড়টা ছাড়তেই হবে রান্নাঘরে যেতে গেলে, তো তার আগে আমি জামা কাপড়গুলো এখন ভিজিয়ে দিই। আর এখন যেহেতু দিদি আমাকে টুকটাক সৃজনেরগুলো কেচে দেয়, তাই আমার কাচার ভারটা একটুখানি কমেছে আর কি। মেশিনের মধ্যে চাদর টাদর এই সমস্ত কিছু দিয়ে দিই, তো মেশিনটা এখন খুব একটা বেশি চালাই না। আগে যেমন বেলকানিতে থাকাতে আমার প্রতিদিনই প্রায় মেশিন চলতো, এখন ওই দিদি কেচে দেয় বলে আর প্রতিদিন মেশিন চালাতেও হয় না। আর ওখান থেকে পাইপটাকে বাইরে বের করে মানে দরজা টরজা লাগাতে পাই না, তো তাই চেষ্টা করি ওই সপ্তাহে একটা দিনই বেডশিটগুলো কেচে নেওয়ার। তো যাই হোক, এই জন্যই আর কি আমি এই ছোটো ছোটো জিনিসগুলোকে একটু ভিজিয়ে রেখে দিলে ছেড়ে যায় তাড়াতাড়ি। আর বাচ্চা ছেলে তো এদিক ওদিক বসে খেলে বেড়ায়, তো ওদের জামা কাপড়ে দেখবে একটুখানি নোংরা থেকে যায়। আর আমি আমারগুলো দিতাম না জানো তো, আমার কাজের দিদি এতই ভালো, বলছে তোমারগুলোও দিও, তোমার আর কতগুলো জামা কাপড়, তো এই জন্যই আর কি আমারগুলোও দু একটা আর কি যা ছিল ভিজিয়ে দিলাম।
আর এই যে টেবিল ক্লথ, তারপর ফ্রিজের কভার, এগুলো না কতদিন থেকে রয়েছে, তো সেগুলোকে ধোয়া হচ্ছিল না, এগুলো আমি ধুয়ে ফেলবো আর কি। এখন একটু ভিজিয়ে রাখছি, যখন স্নান করব তখন সময় করে এগুলোকে ধুয়ে ফেলবো। সেরকম একটা খুব নোংরা নেই, তবে ওই যে অনেক দিন ধরে যেগুলো ব্যবহার হয় সেগুলো একটুখানি না ধুয়ে পরিষ্কার করে নিলে কেমন যেন লাগে, তাই না? তো চলো এরপরে রান্না বান্না লেগে পড়ি।
কাজকর্মগুলো গুছিয়ে দিয়ে এলাম। এই যে রান্নাঘরে এসেছি, কাল একটু রাজমা ভিজিয়েছিলাম, তো রাজমাটা দিয়ে এখন একটু তরকা করব। আর হচ্ছে তার সাথে একটু নুন পোলাও করব টিফিনের জন্য। আর আজকে খেয়ে ভাত যাবে না, বললো যে পাউরুটি খেয়ে যাব, তো ঠিকই আছে, চলো তবে শুরু করা যাক রান্নাটা। রাজমা দিয়ে এই ফার্স্ট টাইম আমি তরকা করব, কারণ সব মিক্সড ডাল যেটা হয় ওটা দিয়েই বানিয়েছি, কিন্তু রাজমা প্রপার দিয়ে এখনও বানানো হয়নি। তো এই রাজমাটা আমি ওভারনাইট আর কি ভিজিয়ে রেখেছি। চলো এরপর এটাকে সিটি দিয়ে দিই দুখানা। এই যে চট্টল বেকারির মশলা চিজ ব্রেড ফার্স্ট টাইম নিয়ে আসলাম, তো এটা এখন চা দিয়ে আর কি আমরা খাবো। পঞ্চাশ টাকা মতো দাম নিয়েছে, আশা করছি খেতে ভালো হবে। তবে আজকে এটার লাস্ট ডেট, তো তার জন্যই, নয়তো হয়তো কালকেও খাওয়া যেত। তো চলো আমি তাওয়ার মধ্যে ডিরেক্ট এইভাবে বসিয়ে দিলেও হয়ে যাবে, বুঝলে। এখনও গ্যাসটা অন করিনি, চলো ঝটাপট করে এটা সেকে ফেলি।
তো এই যে ব্রেডটা ছিল, এই ব্রেডটাকে না এইভাবে পিস করে আর কি কাটা গেল। তো আমি এখানে পাঁচ টুকরো নিয়ে নিয়েছি। এখন আমাদের আর কি এটা চা দিয়ে খাওয়া হবে। যেহেতু ও বললো যে না আমি ভাত খেয়ে যাবো না, ব্রেড খেয়ে যাবো, তার জন্যই এই প্রস্তুতি। তারপরে আবার একটু টিফিনে ভারী কিছু দিতে হবে, কখন সে সন্ধ্যাবেলায় বাড়ি আসবে। তো শুধুমাত্র চা পাউরুটি খেয়ে গেলে কেমন জানি লাগে, মনে হয় যে আমি নিজে বাড়িতে রয়েছি, এটা ওটা খাচ্ছি, আর ও কেন এরকম আর কি খেয়ে যাবে। তো সেরকম একটা পেট ভরবে এরকম কিছু টিফিনই আজকে বানিয়ে দেবো। তো চলো এদিকে দুজনের জন্য চা আর পাউরুটি নিয়ে নিয়েছি। ব্রেডটা বেশ ভালো ছিল, তবে একটু ঝাল ছিল জানো, তাই সৃজন খেতে পারেনি। তো এই যে আমি রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম, সেই রাজমাটাকে সিদ্ধ করে এই যে তারপরেও দেখছি খুব একটা না সিদ্ধ হয়নি, যার জন্য আমি একটুখানি ওই স্ম্যাশারটা দিয়ে স্ম্যাশ করতে গেলাম, বাট সেটাও হলো না। আর এদিকে তেল গরম করে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়নে দিয়েছি, তারপর রসুন দিয়ে দিয়েছিলাম কয়েকটা কুচি আর কি, আর একটা গোটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা হালকা ভাজা হতে এখন আমি আদাটাকে গ্রেট করে দিচ্ছি।
তো দেখি একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে শেষ মুহূর্তে আবার কুকারে একটা সিটি দিয়ে দেবো। এক্ষেত্রেও কিন্তু ঘুগনির কলাই বলো, কাবলি চানা, যে কোনো কিছুই একটু কষিয়ে যদি সিটি দেওয়া যায় সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তো এরপরে আর কি আমি টমেটো গ্রেট করে রেখেছিলাম সেটাও দিলাম, আর ধাপে ধাপে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখনও মশলাটাকে একটুখানি ভাজা বসিয়ে দিয়ে এদিকে পোলাও বানাবো একটুখানি। আজকে বানিয়ে দেবো ওকে নুন পোলাও, আর তার জন্য একেবারে ডাইরেক্ট কুকারের মধ্যেই দিয়ে দিয়েছিলাম ঘি, আর তারপরেই দিয়েছি তার মধ্যে তেজপাতা, গোটা জিরে আর এলাচ ফোড়নে। তারপর আলু আর পেঁয়াজটা কাটা ছিল সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে চাল দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ দিয়েছিলাম কালারিংয়ের জন্য। একটু বেশি পরিমাণেই চাল নিয়ে নিয়েছি। আমাদেরও দুপুরে আজকে আর ভাত বানাবো না, কারণ ছেলে আবার এই পোলাওটা খেতে খুব ভালোবাসে। এদিকে মশলার গড়টা আছে সেটা রেডি হয়ে গেছে। তো এখন আর কি এই যে আমি সিদ্ধ কড়াইটার মধ্যে দিয়ে দিলাম। এটা প্রচুর হাই প্রোটিন, তাই খুব অল্প পরিমাণে সবার খাওয়াটা উচিত। আমি তো অল্প করে ভিজিয়েছিলাম, তাও মনে হচ্ছে বেশি হয়ে গেছে। এখন চালটা একটু ভাজা হওয়ার পর এখানে কাজু দিয়ে দিয়েছি বেশ কিছু, আর কিশমিশটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। আবারও একটু কাজু কিশমিশ সমেত এটাকে কিন্তু আমি ভেজে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু আলুর মধ্যেই লবণটা দিয়ে দিয়েছিলাম, তাই লবণটা মোটামুটি আমার আন্দাজ একটা হয়ে গেছে। এরপর যে বাটিতে আমি চাল নিয়েছিলাম, যতটা চাল ঠিক তার ডাবল পরিমাণে জল দিয়ে দিয়েছি, আর সামান্য স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিয়েছি। ব্যাস, চলো এরপর কুকারে দুটো সিটি দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে নুন পোলাও। দুর্ধর্ষ খেতে লাগে আর ভীষণ ঝরঝরে হয় যদি একদম সিটিটা শেষ পর্যন্ত আর কি রাখা যায়। তাও আমারটা বেশ ঝরঝরেই হয়েছিল। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আগে এদিকে আমি আবার তরকাটা আর কি রেডি করে নিই। তো এদিকে তরকাটা একটু ফুটে আসার পর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কাসুরি মেথি।
বাপরে, সকাল দিকে যদি একটুখানি বসে সময় কাটিয়েছি তাহলেই হয়ে গেছে, একদম পুরো গজা গজা হয়ে যাবে সব। তো যাই হোক, এদিকে কাজকর্মও বেশ কিছু হয়েছে, সেটা নয় যে কিছুই হয়নি। এদিকে আমি দুটো কুকারে বসালাম। রাজমাটা না একটু ডাটো ছিল, মানে একদম নরমটা হয়নি, যদি আবার পেট ভাঙে ওই জন্য ভয়ে আমি কুকারে দিয়ে দিয়েছি। এই কুকারটা ভাগ্যিস ভালো ছিল, এটাতে দিলাম। আর এই কড়াই টড়াইগুলো এগুলো এখন নামিয়ে দেবো, দিদি তো আসবে। আর ওইদিকে পোলাও হচ্ছে। তো যাই হোক, এখনই হয়ে যাবে, ঝটঝট সিটি পড়লে রেডি হয়ে যাবে। আর সারাটা দিন মানুষটা ভাত খাবে না, একটা কেমন লাগে, তো তার জন্য ভাবলাম যে চলো ভাত তো আর টিফিনে দেওয়া যায় না, আর একটু সকাল করে যেহেতু আজকে বেরোচ্ছে, তো তার জন্যই আজকে ভাবলাম এই টিফিনটাই দিই। শান্তি, রান্নাঘরটার অবস্থা দেখো একবার, বুঝছো? সব জিনিস কীরকম ভাবে ছিটিয়ে ছিটিয়ে আছে, কিচ্ছু করার নেই। রান্নাঘর রান্নার সময় এরকমই হবে, এটাই স্বাভাবিক। তো চলো
বাহ, দেখো পোলাওটা কি দারুণ হয়েছে না, একদম যেরকম আর কি পুরো মাপে। তাও তো আমি চালটা ধুয়ে শুকাইনি কিছুই না। এটাকে যদি খুলে একটা গামলার মধ্যে মেলে দেওয়া হয় এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। যেহেতু দলা পাকিয়ে গেছে কুকারের মধ্যে, তাই আর কি কেমন যেন দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু টিফিনে বাচ্চাদেরও পোলাও বানিয়ে দেওয়া যেতে পারে, বা নর্মাল যে পোলাও সেটাও কিন্তু এইভাবে খুব ভালো খেতে হয়। আর ওইদিকে তরকাটাও দিয়ে দিয়েছি, ও টিফিনে বলল তরকা দিয়ে পোলাও দিয়ে খেয়ে নেবে। তা তার সাথে আমি একটুখানি স্যালাড ওকে দিয়ে দেবো, বলতে শসা একটু দেবো আর কি। আর ও খেয়ে এসে আমাকে বলেছে জানো যে কি দারুণ হয়েছিল। এটাই তো পাওয়া বলো। আর একটু বেছে বেছে কিচমিচগুলো দিলাম, ও কিচমিচ খেতে খুব ভালোবাসে। আমার ছেলে আমার হাজব্যান্ড দুজনেই কিচমিচ খেতে ভীষণ ভালোবাসে। তবে ছেলে আবার কাজুটা খুব ভালো খায় না, মানে ওর আর কি ভালো লাগে না। যাই হোক, এই সমস্ত জিনিস আবার খুব বেশি খাওয়াটাও ভালো না, পরিমাপেই ঠিক আছে আর কি। কারণ ড্রাই ফ্রুট একদমই মাফিক খাওয়া উচিত। ড্রাই ফ্রুটের পরিমাণ যদি আবার বেশি খাওয়া হয়ে যায় নানান রকমের সমস্যা দেখা দিতে পারে। এদিকে শশাটাও আমি কিন্তু তরকার মধ্যে দিয়ে দিলাম, যেহেতু আর কি দিয়ে দিয়ে খেতে ওর সুবিধা হবে। ভাবছি ওর বাবার জন্য একটা টিফিন বক্স কিনবো, তো কীরকম কী কিনবো সেটাই আর কি বুঝতে পারছি না। দোকান থেকে নেব নাকি অনলাইনে, তোমরা একটু সাজেস্ট করো। চলো এরপর বিকেলবেলায় চলে এসেছি, মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, চুলটা আঁচড়াতে আঁচড়াতে আর কি হঠাৎই মনে হলো যে চুলটা একটু কেটে ফেলি। কিন্তু দেখো এখন বেশ মায়া লাগছে জানো, কতটা চুলটা হয়েছিল না আমার। আর এই চুলটা আমার বাড়াতে প্রায় দু বছর লেগে গেছে, বোঝোই তো কার্লি হেয়ার ছট করে বাড়ে না, বড্ড শখের চুল ছিল আমার।
মন একদম ছিল না চুলটা কাটার, কিন্তু মানে একদমই তলাটা পুরো নষ্ট হয়ে গেছে। আসলে আমি রাত্রের দিকে ওই বিনুনি দু একদিন করেই শুই, বেশিরভাগ দিনই হয় কি আমি ওই উল্টিয়ে নিয়ে শুয়ে দিই, এই জন্যই আমার মানে চুলটা পুরো একদম নষ্ট হয়ে গেছে। তো একটু তো কাটতেই হবে, যাই ইচ্ছে তো আছে একটু ভালো কিছু কাট করার, কিন্তু কতটা চুল চলে যাবে তার উপর ডিপেন্ড করছে। যদি দেখি অনেকখানি চুল অন্য কিছু কাটে চলে যাচ্ছে তাহলে নর্মাল কেটে চলে আসবো। চলো দেখা যাক, গিয়ে তো বলি তারপর আর কি। আর আমার এই সামনে লক্স টক্স হলে একদম এই সামনে চলে আসবে, আরও বিচ্ছিরি লাগবে দেখতে। তো লেন্থ এরকম থেকেই থাকবে, যেন নিচে ইউ কাটটা আমার বেশিরভাগই স্যুট হয়। তারপরে গিয়ে দেখি। চলো অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে তো। সৃজনের ছটা সাড়ে ছটায় ছুটি হয়, ছটার মধ্যে যদি আমার হয়ে যায় ওকে বলবো আধা ঘন্টা ওয়েট করো, তোমার সাথে আমি ছেলেকে আনতে যাবো। ওই যে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে, চলো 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 টাটা।
আমার হাজব্যান্ড তো পুরো রেগে রেগে আমাকে নিয়ে যাচ্ছে, মানে ও আমার চুল কাটা একদমই পছন্দ করে না, কিন্তু নিচের দিকটা পুরো জটা পাকিয়ে যাচ্ছে। তো আমি এই যে এই রোজি বিউটি পার্লারে আর কি বরাবরই আজ দশ বছর বিয়ে হয়েছে, আমি এখানেই আইব্রো প্লাক থেকে ফেসিয়াল যাই বলো না কেন আমি এই দিদির কাছেই করে থাকি। তো চলো চুলটা কেটে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখনও বেশ ভালোই লাগছে, খারাপ লাগেনি, খুব একটা ছোট করেনি। তবে অনেকখানি চুল আমার নষ্ট হয়ে গেছিলো, পুরো তামাটে পড়ে গেছিলো জানো। আসলে এই সমস্ত জিনিস তো একটুখানি যত্নের, একটু যত্নের থেকে এদিক ওদিক হলেই কিন্তু ব্যাস সমস্যা তৈরি হয়ে যাবে। যাই হোক, এখন মনে হচ্ছে কেটে বেশ ভালোই হয়েছে। রাস্তাটা কি দারুণ না দেখতে? চলো আমাদের জায়গাটার কাছে আজকে একবার যাব, দেখে আসি কতগুলো কি বাড়ি হয়েছে কি না। এক একবার না যেতে ভালো লাগে আর কি, নিজের জায়গা যতই হোক নিজের জিনিসটা একদমই নিজের, তাই না? তো এই যে চলেই এসেছি প্রায়, ওই কলোনিটা পেরিয়েই আমাদের বাড়িটা। আর রাস্তাটা দেখো পুরো সবুজে সবুজ, এই জায়গায় বাড়ি বানালে বেশ হাওয়া বাতাস খেলবে কিন্তু আমাদের। আর সামনেই রয়েছে একটা মাঠ, যে মাঠে সৃজন কিন্তু খেলতে পারবে। এই যে মাঠ, আর মাঠের পাশেই হচ্ছে আমাদের জায়গাটা। দেখো কতগুলো বাড়ি হয়ে গেছে। যখন গৃহপ্রবেশের পুজো করিয়েছিলাম এতগুলো বাড়ি কিন্তু থাকেনি, এখন দেখি আরও দু একটা নতুন নতুনও শুরু হচ্ছে। হোক হোক, আস্তে আস্তে হোক, আমিও একটু সময় নিয়েই ভাবছি করব। এক একবার ভাবছি বাড়ি, আর এক একবার ভাবছি না ফ্ল্যাট। জানি না ভাগ্যে কী আছে, সেটা না হয় ভগবানের হাতেই ছাড়লাম। আজকে ঠাকুরের কিছু জিনিসপত্র কিনে এনেছি। এই যে নিচে বসেই পুজো করি, তাই আমার আমাদের দুজনের জন্য আর কি দুটো আসন, আর এটা হচ্ছে আমাদের গুরুদেবের আসন, উপাসনা করব। আজ বছর পাঁচেক হয়ে গেল উপাসনা হয় না জানো। আর উপাসনা না করা মহাপাপ, কারণ এই মন্ত্রে দীক্ষা নিলে উপাসনা সত্যি কথাই ভীষণ জরুরি। আর উপাসনা করলে যে মনে কী পবিত্রতা কাজ করে সে তো আর বলারই নয়। আর আসনগুলো এনেছি, সাথে তিনখানা ঠাকুরের কৌটো এনেছি, এটা ওটা রাখার জন্য একটা বক্স এনেছি। বক্সের মধ্যে না নানান রকমের যে আমাদের দ্রব্যগুলো থাকে সেগুলো রয়ে যাবে। আর উপাসনা যেহেতু করবো বলে মনস্থির করে নিয়েছি, তার জন্য একটা থালা এনেছি, এটার মধ্যেই উপাসনার প্রসাদ দেওয়া হবে। একটা গ্লাস এনেছি যার মধ্যে প্রসাদের জল থাকবে, আর একটা ছোট্ট বাটি এনেছি। আমার বাড়ির ছাঁকনিটা নষ্ট হয়ে গেছিলো, তাই একটা ছাঁকনি এনেছি, আর একটা ছোট্ট বাটি এনেছি আর কি। আর হ্যাঁ, বলতে তো ভুলেই যাচ্ছি, একটা ফল কাটার বটি এনেছি যার মাথাতে নারকেল কোড়াও রয়েছে। তো এটা আমার অনেক পুজোতেই কাজে লাগবে। আর এখন যেহেতু রুমটা বেশ বড় হয়ে গেছে ঠাকুর ঘরটা, তার জন্য কিন্তু পুজো টুজোগুলো করতেও পারবো। চলো, অনেকখানি রাত্রি হয়েছে, এরপরে শুয়ে পড়তে হবে। আজকে আর তোমাদেরকে চুলটা কেমন লাগছে দেখানো হলো না, চলো কালকে তোমাদের সাথে শেয়ার করছি, সাথে ভিডিওটা কালই শেষ করব।
কালকে অনেক রাত্রিরে ফিরেছিলাম, তাই কালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি। তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখায় চুলটা কেটে কেমন লাগছে। চুলটা সামনের লেন্থটা এইটুকুনি, আর পিছনের লেন্থটা দেখাচ্ছি অবশ্যই। আমার চুলে ইউ ছাড়া কিছুই ভালো লাগে না, তাই এবারে যাওয়ার পরেও রিনা দি, মানে যার কাছে কাটি আর কি, বললো যে ইউই কাটো। আজকেও শ্যাম্পু করা হলো না, কালকে একেবারে সানডে আছে, তো কালকে শ্যাম্পু করব। সামনের লেন্থটা ঠিক এতটা হয়েছে, তো আমি এতটা ছিল আর কি আমার, একদম মানে পেট পর্যন্ত আসতো, সেইটা এতটুকু হয়েছে আর কি। ঠিক আছে চলো, পুজোর সময় আশা করছি অনেকটাই বেড়ে যাবে। আর পিছন দিক থেকে একবার দেখাচ্ছি, দাঁড়াও।
তো কেমন লাগছে তোমরা জানিও। আসলে কি বলো না, একটু নিজেকে চেঞ্জ করলে না নিজেকে আয়নার সামনে দেখতে ভালো লাগে, এটাই আর কি। আর ওই চুলটা নষ্ট হয়ে গেছে ওটা দেখলেই আমি কেমন যেন একটা নেগেটিভ নেগেটিভ হয়ে যাচ্ছিলাম। এর জন্য ভাবলাম যে না চলো কেটে ফেলে দেওয়া যাক, তাহলে আমার একটু মনের মধ্যে শান্তি। তো এরপর হেয়ার কেয়ারটাও করতে পারবো। আর ওই অতগুলো চুল আর কি সামাল দিতে পারছিলাম না, রাত্রে বাঁধা হচ্ছিল না, এই করে আর কি নষ্ট হয়ে যাচ্ছিল। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই tata, bye bye, good night. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে পারো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার সঙ্গে থেকো। চলো টাটা।